আমার বয়স যখন 5 থেকে 6, তখন মূলত এই প্রবলেমটা প্রথম ধরা পড়ে। কথার ভিতরে তোতলামিটা শুরু হয়। আমি প্রাইমারি লেভেল পার করেছি, খুব একটা প্রবলেম হয় নাই। মূল প্রবলেমটা শুরু হয় আমি যখন হাই স্কুল লেভেলে উঠি। টিচার যখন পড়া ধরতো আমি টোটালি আর কথা বলতে পারতাম না, আমার দম আটকে আসতো তোতলামি করতে করতে। বন্ধুবান্ধব এটা নিয়ে অনেক হাসাহাসিও করতো। আসলে তখন আমার খুব খারাপ লাগতো ভেতরে ভেতরে, কিন্তু আসলে কিছুই বলার ছিল না। তখন থেকে আর কি আমার মনের ভিতরে একটা প্রতিজ্ঞা করি আমি যে বাই প্রফেশনে আমি যাই করি না কেন, আমি একদিন মাইক্রোফোন হাতে নিব, স্টেজে উঠবো, কথা বলবো, মানুষ আমার কথা শুনে হাততালি দিবে। বিশ্ববিদ্যালয় লাইফে যখন আমি প্রথম উঠি, তখনই আমি প্রথম স্টেজে উঠি অ্যান্ড মাইক্রোফোন হাতে নিই এবং তখনই আমার কনফিডেন্সটা গ্রো করে যে আমি পারবো। এবং বিশ্ববিদ্যালয় লাইফে আমি কখনো 90%-এর নিচে কোনো প্রেজেন্টেশনে মার্ক পাই নাই এবং সেখান থেকেই আমার এই পাবলিক স্পিকিংয়ের যাত্রাটা শুরু হয়। এরপর আমি বিশ্ববিদ্যালয় লাইফ শেষ করার পরে এক বছর স্কুলেও চাকরি করেছি, সেখানেও আমার পাবলিক স্পিকিংয়ের প্র্যাকটিসটা চলমান থাকে এবং সেখান থেকেই আমি আমার লাইফের এই স্টেজে উঠে কথা বলা, মানুষের সামনে কথা বলা, এই জার্নিটা স্টার্ট হয়। আর যেদিন আমি স্টেজে উঠে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ট্রেনিং দিই, সেদিনই মূলত আসলে আমার লাইফের টার্নিং পয়েন্ট আমি মনে করি। এবং সেদিন আমার কাছে মনে হয় যে কথাই আমার দুর্বলতা ছিল, সেই কথাই আজকে আমার পরিচয়, সেই কথাই আজকে আমার প্যাশন, আমার প্রফেশন। মানুষ যে কথা নিয়ে একদিন হাসাহাসি করতো, সেটাই আজকে আমার পরিচয়।